আপনার এই ফার্মে কেমন টাকা পুঁজি বিনিয়োগ করেছেন?
আমি মোটামুটি খামারে এইটা লইয়া, এই পুরা স্ট্রাকচার লইয়া লাখ 10 টাকা গেছে আমার।
10 লাখ টাকা।
জি, 10 লাখ টাকা গেছে।
মুরগি আছে কতগুলা প্যারেন্টস?
আমার 150 মুরগি প্যারেন্টস আছে।
150 মুরগির প্যারেন্টস।
জি, 130টা হইলে মুরগি আর 20টা মোরগ, 150 মুরগি।
আচ্ছা, মাত্র 150 মুরগির জন্য দুইটা ঘর করা, ইনকিউবেটর ক্রয় করা, জেনারেটর ক্রয় করা, সব মিলিয়ে প্রায় 10 লাখ টাকা খরচ।
জি,
এত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন?
মোটামুটি ভালো পাইছি, লাভজনক। যেমন এই ঘরটা ফার্স্টে উঠাইছি, ফার্স্ট ওঠার পর মোটামুটি দেখছি আয় বাণিজ্য ভালোই হইতেছে, চারিদিকে দেখলাম ভালোই। পরে বাড়ি পরামর্শ করলাম সংসারের মানুষের কাছে, পরামর্শ করি পরে আর কি সব বের হওয়া আর কি।
আচ্ছা, টাইগার মুরগি পালন নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি এরা বিজনেসভাবে বাণিজ্যিকভাবে ধরবো। যেমন ঘর এটা রেডি করতে আসি, আর ওই সাইড একটা করবো, আর যদি সামনে আরও দরকার হয় ওই সাইডে জায়গা আছে আরও করবো। আমি মানে দেখতে চাই যেটার বাণিজ্যিকভাবে কি করা যায়, যত দূর আগান যায়, আমি এটা আগাইতে চাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পটুয়াখালী সদর বদরপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি সারোয়ার ভাইয়ের টাইগার মুরগির খামারে। সারোয়ার ভাই মূলত ইউটিউবে ভিডিও দেখে এই টাইগার মুরগির খামার করেছেন। তিনি একটা চাকরি করেন, চাকরির পাশাপাশি সংসারে বাড়তি আয়ের মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন এই টাইগার মুরগির খামার। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সারোয়ার ভাইয়ের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি প্রয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সারোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সারোয়ার ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার টাইগার মুরগির খামারে।
জি।
আচ্ছা, পটুয়াখালীতে এই প্রথম আমার আশা, আমার মনে হচ্ছে যে এমন বাণিজ্যিক খামার মনে হয় আর নেই।
না, আমাদের পটুয়াখালী নামায় বাণিজ্য খামার এমন তো হয় নাই। আমি মোটামুটি ইনশাল্লাহ প্রথম বেলা আমি মনে হয় শুরু করতে আছি।
আচ্ছা, এমন প্রত্যন্ত গ্রামে এই টাইগার মুরগি পালন, এটা তো একটা ব্যতিক্রম উদ্যোগ।
হ্যাঁ, কিন্তু মোটামুটি ভালো। টাইগার মুরগির সেক্টরটা অনেক ভালো, দেখা গেছে অনেক লাভবান। আপনার মুরগি যখন দেখা গেছে বাচ্চার লেগেও লাভবান, তারপর মাংসের লেগেও লাভবান, মোটামুটি ভালোই একটা উৎপত্তি হয়।
আচ্ছা, আপনি টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
আমি আপনাদের চ্যানেল দেখে যেমন নরসিংদী গেছি, তারপর 2500 গেছি, বন্দরে গেছি, গাজীপুর গেছি, আপনার ভিডিওটা দেখিয়ে গেছি, জায়গা জায়গায় ভিজিট করে তারপরে আমি খামার গেছি।
আচ্ছা, মূলত ইউটিউবে ভিডিও দেখেই মানে মুরগির খামার শুরু করা।
জি হ্যাঁ।
আচ্ছা, টাইগার মুরগি পালন করার প্রধান কারণটা কি?
প্রধান কারণটা হচ্ছে মোটামুটি আমরা তো দেশ গ্রামে মোটামুটি আগেও মুরগি পালতে আছে মাছ আছিরা আমরা, তারপরও মোটামুটি ভালো লাগতো। চিন্তা করতেছি যে আমি এটা জব করতেছি, পাশাপাশি ড্রাইভিং চাকরি করতেছি, ডক্টরের গাড়ি চালাইতেছি, মোটামুটি জানি এটা ব্যবসা বাণিজ্য তো দরকার, কারণ ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করতে হবে, কারণ পরে চাকরি যে আজীবন করবো এমন তো কোনো কথা না। এর লেগে মোটামুটি একটা টাইগার মুরগির খামারটা গুছাইছি। ছোটো ভাই আছে লেখাপড়া করে, অনার্সে, তারপর আমার মেয়ে আছে বড়, আব্বা আছে, মা আছে, আমাদের ওয়াইফ আছে, মোটামুটি তারা লোকজন সংখ্যা বেশি আছে, তার জন্য একটা খামার দিয়া মানে মোটামুটি চিন্তা করলাম যে ভালোই হবে। তাই দেখলাম মোটামুটি ভালোই চলতে আছে। এই যে আরও একটা ঘর উঠাইতেছি, ওইটা মোটামুটি লাভজনক পাইছি, বাড়ি পাইছি, বিষয়ে ভালো একটা ই করতেছি।
আচ্ছা, মানে পরিবারের লোকজন মিলে এই মুরগির খামার পরিচালনা করছেন।
হ্যাঁ, পরিবার লোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই গ্রামে টাইগার মুরগির বাচ্চার চাহিদাটা কেমন?
বাচ্চার চাহিদাটা মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে।
ভালো আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ফার্মে দেখতে পাচ্ছি যে মুরগগুলো আছে বেশ বড় বড়, ওজন কেমন আছে এগুলোর?
এই একটা মোরগে মোটামুটি 4.5 কেজি 5 কেজি আছে অলরেডি।
4.5 থেকে প্রায় 5 কেজি।
জি, 5 কেজি ওজন আছে।
Original tiger.
হ্যাঁ, অরিজিনাল টাইগার চেনার, অরিজিনাল টাইগারই আছে, চেনার উপায় আছে। আপনার পা মোটা মোটা, তারপরে হলো চোখ বড় বড়, পশমগুলো দেখতে হবে বড়। আমাদের বিভিন্ন কালার আছে, আমাদের 4-5টা কালার আছে আমাদের। অনেকজনে বলে যে বিভিন্ন কালার 10টা 11টা হয়, কিন্তু 10টা 11টা কালার হয় না, 4টা 5টা কালারই হয়।
আচ্ছা, আপনি তো ঢাকাতে চাকরি করেন আর বাড়িতে ওনারা দেখাশোনা করে।
জি জি, ওরা দেখাশোনা করে। হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার ফার্মে এসে সত্যি অনেক বেশি ভালো লাগছে। কারণ যদি একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ করা হয়, সেখান থেকে বাড়তি আয় হয়, তাহলে তো খারাপ কিছু না।
হ্যাঁ, অবশ্যই। এই কারণেই যে পরে চাকরি করতেছে, আজীবন তার পরে চাকরি করবো না, কারণ বাড়ি ঘরও আসতে হবে। আর মানে বিয়া শাদী করছি, মেয়ে বড় হইতেছে, বিয়া শাদী দিতে হবে, মোটামুটি ভালো একটা লাভজনক দেশে দেখতে হবে, তো টাকা পয়সার একটা সোর্স বার করতে হবে। এই কারণে মানে চিন্তা করলাম, ছোটো ভাইয়ের লাগে পরামর্শ করলাম, আব্বার সাথে পরামর্শ করলাম, পরে আর কি এই ভিডিও করে আপনার ভিডিও দেখে তারপর আব্বা আমার ছোটো ভাই তাদের নিয়েও ঝালকাঠি গেছিলাম, নরসিংদী গেছিলাম, তারপর সব পরিচালনা করেই দেখে আমি খামারটা করছি আর কি।
খামার করার আগে কিছু ফার্ম আপনি পরিদর্শন করেছেন।
হ্যাঁ, যেমন নরসিংদী গেছি আপনার ভিডিও দেখে, গাজীপুর গেছি আলামিন ভাইয়ের কাছে, আবার নরসিংদী গেছি আপনার, নরসিংদী গেছি হ্যাঁ আলামিন ভাইয়ের কাছে, আর ফারুক ভাইয়ের কাছে গেছি 2500, আর বন্দর গেছিলাম, মনে নাই নামটা, বন্দরও দুই একবার গেছি আর কি। অনেক ই করেই আর কি খামারটা চিন্তা ভাবনা করে করছি দেখে।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন আপনি?
সুবিধা মোটামুটি ভালোই হয়েছে। যেমন এটা আপনার বাচ্চাটা যেমন 45 দিনে, অনেকজন তো বলে যে 30 থেকে 35 দিনে 1 কেজি হয়, আসলে 30 দিনে 35 দিনে 1 কেজি হয় না, 42 থেকে 45 দিনে 1 কেজি হয়, এটা সঠিক ওটাই। আর আপনার বাচ্চাজনক বাচ্চা বেচলে লাভ বেশি, কিন্তু মাংসের লেগেও লাভ বেশি, মোটামুটি ভালোই দেখা গেছে, ভালোই কারণে আমি ওই গড়ার একটাও তুলতে আছি, মোটামুটি ভালোই একটা বাড়ি পাইতে আছি আর কি।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন এই মুরগির?
অনেক শুধু ঠান্ডা দেখা দেয়, ঠান্ডাটা বৃষ্টি বাদল আইলে বা ঠান্ডা দিনে ঠান্ডাটা দেখা দেয়, তাছাড়া ওদের তেমন একটা রোগ দেখা দেয় না। আমরা তো মোটামুটি ভালোই দেখতেছি চলতে আছে।
ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডি না করে নাপা খাওয়াইতে হবে, তারপর ঠান্ডার আরও কিছু কিছু ওষুধ আছে ডোজ, এটি খাওয়াই দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে। আর লিটার পরিষ্কার রাখতে হবে সবসময়, হয়তো মাসে দুই একবার লিটার চেঞ্জ করতেই হবে, দুই একবার ঘোরা দিতে হইব দৈনিক, যে মুড়া কেমন আছে, অসুখ বইলো না ঝিমাইলো না কিছু করলো, এটা দেখতে হবে।
আচ্ছা,
খামার পরিদর্শন করতে হইলে আর দেখতে হবে চারিকুল ঘুরে টুরে যে আমার কোন মুরগিটা কেমন চলতে আছে, কোন মুরগিটা কেমন বইয়া কি করতেছে, ঝিমাইতেছে না হাঁটতেছে না কি করছে, এটা দেখতে হবে। খামারের নিয়ম হইলে পরিচালনা করতে হবে।
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করেন আপনারা?
বেশি কাজ না, শুধু সকালে এক টাইম পানি আর এক টাইম খাওয়া, তিন বেলা শুধু পানি খাওয়া, আর হয়তো মাঝে মাঝে দুই একটা ঘুরি ঘুরি দেওয়া লাগে যে আমার মুড়া ঝিমাইলো কিনা, কোনোটা কোনো দুর্বল হয়ে পড়লো কিনা, এই তেমন একটা কোনো কাজ না। এতে
কোন ধরনের খাবার দিচ্ছেন টাইগার মুরগিকে?
ব্রয়লার মুরগিকে, বড় মুরগিকে লেয়ার লড়ান খাবার দিতে আছে, আর বাচ্চাকে ব্রয়লার স্টার্ট, এইটাই আর কি।
আচ্ছা, কত গ্রাম খাবার প্রয়োজন এক একটা মুরগির জন্য?
80 থেকে 100 গ্রাম খাবার যথেষ্ট। 80 গ্রাম দিলেই এনাফ, বেশি দিলে স্ট্রোকের সম্ভাবনা আছে বেশি।
অনেকে তো 120 গ্রামও দেয়,
অতিরিক্ত খাবারটা দেওয়াটা ঠিক না, গরমে যেমন অনেক স্ট্রোক করে বা ঠান্ডার ভিত্তি ওরা, আমি তো 80 কি 90 গ্রামের ভিত্তি রাখলেই এনাফ তিন বেলা।
সেক্ষেত্রে ডিম কম আসে না তো? না?
না, ডিম খাবারে কোনো ডিম কম আসে না, খাবারে অতটা ই হয় না।
আচ্ছা, আমরা যে মুরগিগুলো দেখতে পাচ্ছি কত মাস বয়স চলছে?
আমাদের এ মুরগির বয়স এই 7 মাস, রানিং 7 মাস।
7 মাস। তাহলে তো আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছেন ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি।
আচ্ছা, আপনার এখান থেকে ডিম বিক্রি হয় না বাচ্চা বিক্রি হয়?
না, শুধু আমরা বাচ্চাই বিক্রি করি, আর ডিম বিক্রি করি না, আমরা বাচ্চা বিক্রি করি। আর আপনার দেখা যাচ্ছে আমরা মাংসের জন্য বিক্রি করতে আছি। আমাদের এখানে অলরেডি রোস্টের জন্য মাংস কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়, মাংসের জন্য অর্ডার নেওয়া হয়, রোস্টে বা কোনো বিয়া চূড়ায় সব কিছু দেখা হয়, অর্ডার নেওয়া হয়, বড় করে দেওয়া হয় 100 গ্রাম আর 700 গ্রাম বা আধা 1.5 কেজি এরকম, যেভাবে যে চাইবে ওইভাবেই আমরা অনুযায়ী সব দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর বাচ্চা আপনার একদিন বয়সী বাচ্চা প্লাস 10 দিন 15 দিন, মানে ওরা এই হিসাবে যেরকম চাবে কাস্টমার ওরকমই দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চাও রয়েছে, এগুলো ব্রুডিং কমপ্লিট করা,
হ্যাঁ, বাচ্চাও রয়েছে। হ্যাঁ, বোল্ডিং কমপ্লিট করা, আবার একদিনের বাচ্চাও আছে, বোল্ডিং কমপ্লিট করাও আছে, আবার ওই সাইডে আছে আপনার 15 দিনের বাচ্চাও আছে, এরকম বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে আমাদের।
বিভিন্ন বয়সের বাচ্চা আছে, যার যেটা চাহিদা নিতে পারে নাকি?
হ্যাঁ, যে যা চাইবে তাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ইনকিউবেটরে তো ডিমও আছে অনেক, কতগুলো ডিম আছে?
হ্যাঁ, ইনকিউবেটর আছে। ইনকিউবেটরে বর্তমানে মনে হয় 1500 আছে ডিম।
1500। এগুলো ফুটে বের হবে কবে?
প্রতি তো সপ্তাহে সপ্তাহে আমাদের দেখা গেছে 600-700 বাচ্চা বাইর হয়, 600-700 মাসে 4 দিন চারবার বাচ্চা বাইরে হয় মাসে আর কি, 4 সপ্তাহ।
আচ্ছা, আপনার এই ফার্মে কেমন টাকা পুঁজি বিনিয়োগ করেছেন?
আমি মোটামুটি খামারে এইটা লইয়া, এই পুরা স্ট্রাকচার লইয়া লাখ দশেক টাকা গেছে আমার।
10 লাখ টাকা।
জি, 10 লাখ টাকা গেছে।
মুরগি আছে কতগুলা প্যারেন্টস?
আমার 150 মুরগি প্যারেন্টস আছে।
150 মুরগির প্যারেন্টস।
জি, 130টা হইলে মুরগি আর 20টা মোরগ, 150 মুরগি।
আচ্ছা, মাত্র 150 মুরগির জন্য দুইটা ঘর করা, ইনকিউবেটর ক্রয় করা, জেনারেটর ক্রয় করা, সব মিলিয়ে প্রায় 10 লাখ টাকা খরচ।
জি,
এত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন?
মোটামুটি ভালো পাইছি, লাভজনক। যেমন এই ঘরটা ফার্স্টে উঠাইছি, ফার্স্ট ওঠার পর মোটামুটি দেখছি আয় বাণিজ্য ভালোই হইতেছে, চারিদিকে দেখলাম ভালোই। পরে বাড়ি পরামর্শ করলাম সংসারের মানুষের কাছে, পরামর্শ করি পরে আর কি সব বের হওয়া আর কি।
আচ্ছা, টাইগার মুরগি পালন নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি এরা বিজনেসভাবে বাণিজ্যিকভাবে ধরবো। যেমন ঘরে এটা রেডি করতে আছি, আর ওই সাইড একটা করবো, আর যদি সামনে আরও দরকার হয় ওই সাইডে জায়গা আছে আরও করবো। আমি মানে দেখতে চাই যে এটার বাণিজ্যিকভাবে কি করা যায়, যত দূর আগান যায়, আমি এটা আগাইতে চাই।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ বাচ্চা সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।